হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি আরও একটি ইংরাজির মক টেস্ট। প্রথমেই বলে দিই আরেকবার যে ইংরাজি থাকবে পনেরো নম্বর, আর পনেরোটি প্রশ্ন থাকবে, তার মধ্যে থাকবে article, preposition, synonym, antonym, phrasal verb পাঁচ নম্বর থাকবে এগুলো মিলিয়ে, আর দশ নম্বর থাকবে ট্রান্সলেশন। পাঁচটি থাকবে দু নম্বর করে দশ নম্বর। দেখো প্রথমেই আছে আর্টিকেলস। কি আছে? প্রথমেই শূন্যস্থানটা দেওয়া আছে, Eiffel Tower lights up at night. কি হবে? আইফেল টাওয়ার একটা প্রসিদ্ধ জিনিস, তো সেখানে কি বসে? দা, অপশন সি উত্তর হবে। Dash huge building turn to dust due to the earthquake. বিশাল বড় একটা মিনার যেটা নষ্ট হয়ে গেছে ভূমিকম্পের জন্য। তো এখানে নির্দিষ্ট করে বলা হচ্ছে মিনারটি নষ্ট হয়ে গেছে, তখন কি হবে? দা হবে সেখানে। তারপর আছে আবার শূন্যস্থান প্রথমে, famous band famous band Beatles is coming to Texas tomorrow. এটা একটা যুদ্ধ হওয়ার কথা বলা হয়েছে, তো সেখানে দা হয়, ওই নির্দিষ্ট করে যখন বলা হয়। Charles Babbage is considered as the father of computers. Charles ব্যাবেজকে বলা হয় কম্পিউটারের বাবা বা জনক। তো এখানে নির্দিষ্ট করে এখানেও বলা হয়েছে, তাহলে এখানেও সি দা হবে, option C. The famous poem Ode to the Ode to a Nightingale is written by the romantic poet John Keats. তো এখানেও জন কিটস ই লিখেছে রোমান্টিক পোয়েট হিসেবে ওড টু নাইটিঙ্গেল, তাই এখানেও সেই দাই আসছে, option C. The Pacific Ocean, Pacific Ocean প্রথমে যখন বলে দিয়েছে তখন সমুদ্রের নাম পেয়ে গেছি এখানে, তো সমুদ্রের নামের আগে দা হয়, তাহলে অপশন সি উত্তর। Dash painter drew to the life sized portrait of Missus Mary Poppins. এখানেও বলা হয়েছে যে মেরি পপিন্সের পোর্ট্রেটটা এঁকেছিল কে, যে এখানে বলা তাকেও নির্দিষ্ট করেই বলা হলো, তো এখানে সেই দাই আসছে। My son is dash apple of my eye. আমার ছেলে হলো আমার চোখের আপেল মণি বলা হয়, তো এখানে নির্দিষ্ট এখানেও সেই একই বলা হলো, তাহলে এখানেও সি অপশন সি দা এসেছে।
History professor who taught us is retiring today. ইতিহাসের শিক্ষকটি যেটি আমাদের প্রফেসর যেটি আমাদের পড়াতেন তিনি আজকে রিটায়ার হচ্ছে। নির্দিষ্ট করে বলছে ইতিহাসেরই, তো এখানেও সেই the the history. Dash oranges I bought were very sure sour. যে কমলা লেবুগুলো আমি কিনেছিলাম সেইগুলোই একমাত্র টক। এখানেও সেই নির্দিষ্ট করেই বলা হলো ওই কমলা লেবুগুলোই, তাহলে এখানেও কি হলো? অপশান সি দা হলো। তাহলে সব কটাই উত্তরই কিন্তু এখানে কিন্তু দা। তারপর আছে আর্টিকেল, উত্তর দেওয়া হলো এখানে, যে লিখে দিয়েছে তবুও। Choose the appropriate preposition. তারপর প্রিপোজিশন দেখো কি আছে। This shop doesn't have the toys I was looking. Looking কি হবে? লুকিং ফর, খোঁজা, সার্চ, যার মানে হলো অপশান বি উত্তর। The teacher divided the sweets dash all the children. তাহলে কি হবে? Between, among, in to. Sweets মিষ্টিগুলি ভাগ করে দিয়েছিল ছেলেগুলির, বাচ্চাগুলির মধ্যে বা ছেলেগুলির মধ্যে, তাহলে অ্যামং হবে এখানে, অপশান বি উত্তর। Bruce did not fare well dash his examination. এখানে কি হবে? ইন his examination, তাহলে অপশান এ উত্তর। The dog is grateful dash its owner, grateful to his owner, তাহলে অপশান এ উত্তর এখানে। My brother's anniversary is dash fifth November. একটা ডেট দিয়েছে, তাহলে ডেট আগে কি হবে? অন হবে, তাহলে on fifth November, option A উত্তর। The boy dash the store is quite young. The boy at the store, তাহলে এখানে হলো অ্যাট, অপশান এ উত্তর। Mahatma Gandhi was born dash second October. তাহলে এখানেও সেই একটা ডেটের কথা আসছে, তাহলে এখানেও অন, তাহলে option A. Rupert is fond dash muffins. Fond of হয়, ফন্ডের সঙ্গে সবসময় জেনে রাখতে হবে, ফন্ড অফ, তাহলে অপশান এ উত্তর। The dog jumped dash the sofa, সোফার ওপরে, তাহলে jump on, option A. Humpty Dumpty sat, অনেকেই জানে, স্যাট অন এ ওয়াল, তাহলে অপশান এ উত্তর। তো দেখো আছে সিনোনিম, সিনোনিম করতে হবে এখানে। তো প্রথমে কি দেওয়া আছে? শর্টেন। শর্টেন মানে কি প্রথমে বের করতে হবে। শর্টেন মানে সংক্ষেপ। লেসন, এক্সপ্যান্ড, লেসন মানে হচ্ছে সংক্ষেপ, এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড মানে হচ্ছে বড় করে বলা, তাহলে সংক্ষেপ প্রথমে বললো লেসন দেওয়া আছে, তাহলে তাহলে আমি পেয়ে গেলাম সিনোনিম, তাহলে অপশান এ উত্তর। এক্সপ্যান্ড মানে বড় করে বলা, এনলার্জ মানে বড় করে বলা, এন্ড মানে শেষ, তাহলে আমাকে সিনোনিম করতে হবে, তাহলে অপশান এ উত্তর। স্ল্যান্ডার, স্ল্যান্ডার মানে কি? অপব্যবহার করা। আর প্রেজ মানে কি? ভালো করে যেটা বর্ণনা করা হয়, প্রশংসা করা হয়। গ্লোরিফাই মানে প্রশংসা করা, তাহলে দুটোই antonym হয়ে গেল। ডিফেম, ডিফেম মানে অপব্যবহার করা, তাহলে অপশান সি উত্তর হয়ে গেল এখানে। ক্যান্সেল মানে বাতিল, ওটা অন্য জিনিস পড়ে যাচ্ছে, ও মানে আসছে না এখানে। ব্লেম, ব্লেম মানে কি? অভিযুক্ত করা, দোষারোপ করা। ডিফেন্ড, ডিফেন্ড মানে ঠিক উল্টোটা হয়ে গেল, যেটা অভিযুক্ত করা নয়। অ্যাকিউজ মানে দোষারোপ করা, তাহলে ব্লেম মানে দোষারোপ করা, অ্যাকিউজ মানে দোষারোপ করা। তাহলে প্রোটেক্ট আসছে না এখানে, লাঞ্চ মানে বড় করে বলা দরকার নেই, তাহলে অপশান বি এখানে উত্তর। আমি বলেছি সিনোনিম করতে। অ্যাটেন, অ্যাটেন মানে কি? লাভ করা। ফেল মানে ব্যর্থ হওয়া, মিস সেটাও একই মানে। আইডল, আইডল তো এর মধ্যে আসছে না, কাজ কর্মঠ যে কাজ করে। অ্যাচিভ, অ্যাচিভ মানেও লাভ করা, তাহলে সিনোনিম কি হলো? Option D. Permit, permit মানে কি? স্বীকার করা। ডিসপুট মানে অস্বীকার করা। অ্যালাউ মানে স্বীকার করা, তাহলে অপশান বি উত্তর এখানে। টেরিফাইড, টেরিফাইড মানে কি? হচ্ছে ভয়ানক বা ভীত। বোল্ড মানে সাহসী হবে না, ব্রেভ মানে সাহসী হলো না, অ্যাফ্রেড মানে ভীত, তাহলে অপশান সি উত্তর এখানে বেরিয়ে গেল। হ্যান্ডসাম, হ্যান্ডসাম মানে সুন্দর। আগলি মানে তাহলে কুৎসিত, এটা আসছে না, antonym হয়ে গেল। প্লেন মানে সাধারণ কাজ, কেয়ারলেস এ তো অন্য দিক মানে এসে গেল। ফেয়ার মানে সুন্দর, তাহলে হ্যান্ডসাম আর ফেয়ার সিনোনিম হলো অপশান ডি। কমেন্স, কমেন্স মানে কি? আরম্ভ করা, তাহলে স্টার্ট এটা মানে আরম্ভ করা, তাহলে সিনোনিম পেয়ে গেলাম এখানে। আর যাচ্ছি না পরেরগুলোতে। গ্লসি, গ্লসি মানে কি? উজ্জ্বল। ডাল মানে বিবর্ণ, ব্রিলিয়ান্ট যে বুদ্ধিমান, ডিম মানে হালকা, টিমিড। তাই আমি এখানে কোনটা পেলাম এর মধ্যে? গ্লসি থেকে আসছে বোল্ড, টিমিড আসছে, ব্রিলিয়ান্ট সুন্দর, এটা হ্যাঁ, তাহলে আসছে কোনটা? ডাল বিবর্ণ আসছে ব্রিলিয়ান্ট, এটা মানে উজ্জ্বল ভালো, অপশান বি উত্তর এখানে। অ্যারেস্ট, অ্যারেস্ট মানে কি? অধিকার করা। রিলিজ মুক্ত করা, ফ্রি মানে মুক্ত, তাহলে এগুলো antonym হয়ে গেল, হবে না, সিনোনিম করতে বলেছে। ক্যাচ, তাহলে তোমায় করতে হবে ক্যাচ, ক্যাচ হচ্ছে অধিকার করা, অপশান সি উত্তর।
এবার দেখো উত্তরগুলো দিয়ে দিয়েছি ওখানে। তো এবার আছে antonym. নোটেবল, নোটেবল মানে কি? বিখ্যাত। তা তোমাকে বিপরীত শব্দ করতে হবে। বিখ্যাত বিপরীত শব্দ কি হবে? দেখে যাক, ফেমাস দেওয়া আছে, ফেমাস মানেও বিখ্যাত, সেলিব্রেটেড এটা মানেও বিখ্যাত, আননোন মানে যেটা যাকে জানি না জানি না, তাহলে হয়ে গেল antonym unknown, option C. Actual মানে নির্দিষ্ট, ইনডিফিনাইট মানে অনির্দিষ্ট, তাহলে অপশান এ বেরিয়ে গেল উত্তর। মেন, মেন মানে কি? প্রধান। তো প্রথমে কি আছে? ফার্স্ট, ফার্স্ট মানেও প্রধান, তাহলে সিনোনিম হচ্ছে জুনিয়র, জুনিয়র মানে হচ্ছে ছোট অপ্রধান, তাহলে এটা antonym বেরিয়ে গেল। সিলেক্ট, সিলেক্ট মানে হচ্ছে পছন্দ করা, প্রেফার, প্রেফার মানে পছন্দ করা, চুজ, চুজ মানে পছন্দ করা, ভ্যারি, ভ্যারি তো আলাদা মানে চলে যাচ্ছে, রিজেক্ট মানে বাদ দেওয়া, তাহলে অপশান ডি এখানে antonym. ইন্টেলিজেন্ট মানে হচ্ছে বুদ্ধিমান, চালাক, ক্লেভার মানে চালাক, ফুলিশ মানে বোকা, তাহলে অপশান বি এখানে antonym হয়ে গেল। রাফ, রাফ মানে হচ্ছে রূঢ়, অমসৃণ, পোলাইট মানে এখানে ভদ্র, মসৃণ, তাহলে এখানে অপশান এ উত্তর বেরিয়ে গেল। ট্রাস্ট, ট্রাস্ট মানে বিশ্বাস করা, তাহলে রিলে, রিলে মানে বিশ্বাস করা, কনফাইন্ড, কনফাইন্ড এখানের মধ্যে আসছে না, ক্লোজ বন্ধ করা, সাসপেক্ট সন্দেহ, তাহলে কন বিশ্বাস থেকে সন্দেহ, তাহলে অপশান ডি উত্তর অ্যান্টোনিমটার। ইমিটেট, ইমিটেট মানে কি? অনুলিপি বা নকল করা, কপি মানে নকল করা, রিপ্লিকা তাহলে কি থেকে কি আসছে? সাধারণ কথা অরিজিনাল, নকল অরিজিনাল, তাহলে আসছে অপশান সি। প্লেজার মানে আনন্দ, আনন্দিত হওয়া, আনন্দ পাওয়া, গে মানে আনন্দ, ডিলাইট মানেও আনন্দ, জয় মানেও আনন্দ, গ্রিফ তাহলে আনন্দিত বিপরীত গ্রিফ দুঃখ, তাহলে অপশান ডি উত্তর। অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে কি? পরিশ্রমী, যে হার্ড ওয়ার্কিং, একই মানে হয়ে গেল সিনোনিম। লেজি কুড়ে, তাহলে কুড়ে আর কর্মঠ, তাহলে অপশান বি উত্তর বেরিয়ে গেল। এবার দেখো ফ্রেজাল ভার্ব দেওয়া আছে, বলেছে choose the appropriate phrasal verbs, দাগ দেওয়া আছে, সেগুলো খেয়াল রাখতে হবে তোমাদের, দাগ দিয়ে কাজ করতে হবে, আর এক্সট্রা কিছু পড়ার দরকার নেই, দাগগুলো শুধুমাত্র পড়বে। দেখো যেমন আছে উইথড্র, উইথড্রতে কি হয়? হয় টেক ব্যাক, অপশান বি উত্তর। সাপোর্ট, সাপোর্ট থেকে হয় স্ট্যান্ড বাই।
মুখস্থ হয়ে যায়। বারবার প্র্যাকটিস করছো তোমরা, তোমাদের সেট দিচ্ছি এটাই কারণ যে এইগুলো বারবার পড়তে পড়তে তোমাদের মুখস্থ হয়ে যাবে। তো যেটাই আসুক না কেন পরীক্ষা, তোমরা যেন পারো, চেষ্টা করা সেটাই। অ্যাটাক, অ্যাটাক মানে আক্রমণ করা, সেটা কি হবে? Set on. আন্ডারটুক, আন্ডারটুক থেকে কি হয়? Take over. Start, start থেকে কি হবে? হবে টার্ন অন। ডুইং, ডুইং থেকে হবে কি? ওয়ার্কিং অ্যাওয়ে, কারণ ওয়ার্ক অ্যাওয়ে থাকলেও তোমরা ভাববে যে ও ডুইং থেকে ওয়ার্ক হয়, তাহলে ওখানে ওয়ার্ক না আইএনজি আছে, সেটা ফলো করতে হবে তোমাদের। নোট, নোট থেকে হবে রাইট ডাউন, মানে লিখে নাও, রাইট ডাউন লিখে নেওয়া। স্ট্রাক, স্ট্রাক থেকে হবে রান আপন। হোয়েস্ট, হোয়েস্ট থেকে হবে রান আপ। আর নমিনেট থেকে হবে কি? Put up. দেখো এখানে উত্তরগুলো দিয়ে দেওয়া আছে ফ্রেজাল ভার্বের, তোমরা প্রথমে প্র্যাকটিস করবে, না পারলে এখান থেকে উত্তর দেখে নেবে। তারপর দেখো ট্রান্সলেশন দেওয়া আছে, প্রথমে আছে কি সূর্য পূর্ব দিকে উদিত হয় বা ওঠে, একই মানে। The sun rises in the east, হুম এটা হতে পারে। The sun rise না হবে না, থার্ড পার্সন রোজ উঠেছিল হবে না, I rising হবে না, তাহলে the sun rises in the east, option A উত্তর। পাখিরা আকাশে ওড়ে, পাখিরা বার্ডস are flying, পাখিরা এখানে উড়ছে বলা নেই, ওড়ে বলা আছে। Birds fly in the sky, ঠিক আছে ধরলাম। পরে কি আছে দেখি, birds fly in the sky, birds fly না এটা হচ্ছে না, বার্ড বার্ড ফ্লাইজ না, পাখিরা ওড়ে বলেছে, তাতে হবে না, তাহলে অপশান বি এখানে উত্তর, birds fly in the in the sky. গোলাপের গন্ধ মিষ্টি, রোজ স্মেল সুইট, সুইট হচ্ছে না, রোজ গোলাপের বলেছে, তা রোজ গোলাপটি হবে না, the rose smells গোলাপের গন্ধ মিষ্টি, তার নির্দিষ্ট করে হচ্ছে গোলাপেরই গন্ধ মিষ্টি, তার রোজ স্মেল সুইট, ঠিক আছে, এটা দেখি পরটা কি আছে, the rose smell sweet, smells হবে, তাহলে অপশান সি উত্তর কিন্তু এখানে। তোমরা ভাগ্যবান, ভাগ্যবান you your আর হয় না, ইউ আর লাগে, তুমি বা তোমরা ভাগ্যবান, ঠিক আছে ধরলাম এটা। You lucky না হচ্ছে না, we are আমরা ভাগ্যবান না, তাহলে হচ্ছে কি you are lucky, option B উত্তর। সূর্য পূর্ব পশ্চিম দিকে অস্ত যায়, তাহলে কি আছে অস্ত যাওয়ার কথা বলা হচ্ছে, সাধারণ কথা। সানসেট না থার্ড পার্সন আছে, মানে অন্য, তাই এখানে এস বা এস যোগ হবে, সাধারণ কথা প্রেজেন্ট টেন্সেতে। The sun rises ওঠার কথা বলা হয়নি, অস্ত যাওয়ার কথা বলা হচ্ছে। তার সেট ইন the West ওটা হচ্ছেই না, তাহলে the sun sets in the west এটা হতে পারে, অপশান ডি উত্তর এখানে, the sun sets in the west. পৃথিবী গোল, তাহলে the earth is round, হুম ঠিক, the earth round হচ্ছে না, the earth rounds এটাও হবে না, the earth make round না, the earth is round, পৃথিবী গোল, তাহলে অপশান এ উত্তর। বেড়াল ইঁদুর মারে, the cat kill mouse, কি হবে বলো এখানে? না, the cat killed mouse, মারা হয়ে গেছে বলছে, the cat কিল হবে না কেন, এটা তো থার্ড পার্সন নয়, হচ্ছে হচ্ছে না ওখানে, the cat kills mouse, ঠিক আছে এটা ধরলাম হতে পারে। কিলিং মাউস হচ্ছে হবে না কেন, এখানে মারছে বলা হয়নি, মারে বলা হয়েছে, তাহলে the cat kills mouse, এখানে অপশান সি উত্তর। রিমিকা সত্য কথা বলে, রিমিকা স্পিক হচ্ছে না, থার্ড পার্সন আছে, এস বা এস যোগ হয়, তার রিমিকা স্পিক্স হতে পারে, তার রিমিকা স্পিকিং কথা বলছে না, তার রিমিকা স্পোক পয়েন্টটা না, ওটা হবে না, বলে পাস্ট টেন্স নয়, তার কি হবে এখানে অপশান বি উত্তর, Rimika speaks in the speak the truth. Padma একটি বড় নদী, Padma is a big river, নদী যখন নাম করে সেখানে কিন্তু দা বসে, তাহলে এটা দা নেই যখন এটা হবে না। তা পদ্মা ওয়াজ, বড় নদী ছিল বলছে, সেটাও তাহলে নয়, পদ্মা শুধু আছে তাহলে এটাও হবে না। তা Padma is a big river, হ্যাঁ অপশান ডি এটা উত্তর সঠিক ওটা। বাঙালিরা সাহসী, the Bengalis are brave, হতে এটা ঠিক আছে, বেঙ্গলিজ is হবে না, বেঙ্গলিজ ওয়াজ হবে না, প্রথমে অপশানটাই অপশান এটা ঠিক, the Bengalis are brave. ট্রান্সলেশনের উত্তরগুলো এখানে দিয়ে দেওয়া হলো, তোমরা দেখে নেবে, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়বে আর লিখে লিখে প্র্যাকটিস করবে, তোমাদের মনে হয় না আর অসুবিধা হবে। এখান থেকে যাবতীয় তথ্য তোমাদের দেওয়া হবে, তোমরা যদি ভালো লাগে থাকে তোমাদের তা এটা লাইক শেয়ার করছোই, আর সাবস্ক্রাইবটা করে রাখবে নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। আর your study master তোমাদের সবসময় পাশে থাকবে, আছে। ধন্যবাদ।